আজকের কর্মসূচিতে সভাপতিত্ব করছেন আমাদের লালমনিরহাট জেলা বিএনপির বিপ্লবী সহ সভাপতি এবং আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করেছেন আমাদের লালমনিরহাট জেলার জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, রংপুর বিভাগের বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক এবং লালমনিরহাট জেলার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কামার, কুমার, জেলে, তাঁতি সহ সর্বস্তরের মানুষের প্রিয় মানুষ অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই এবং বিএনপি এবং লালমনিরহাট জেলার সকল অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী কৃষক দলের সর্বস্তরের নেতা কর্মী ভাইরা, হিন্দু ভাইরা সকলকে আমার প্রিয় সংগঠন জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আজকে আমি বিপ্লবী অভিনন্দন জানাই। আমি বেশি বক্তব্য দিব না, একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। বন্ধুগণ, দুই হাজার তেরো সালে আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের মা, তিনি তার বাসা থেকে গণতান্ত্রিক আন্দোলনে কর্মসূচি পালনের জন্য ঢাকার পল্টন অফিসে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছিলেন। কিন্তু আমরা সেদিন কি দেখেছি? ওই গোপালগঞ্জের পুলিশ, ওই গোপালগঞ্জের মহিলা পুলিশ এবং ওই আওয়ামী লীগের কিছু ক্যাডার বাহিনী আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই দিন কিন্তু পল্টন অফিসে যেতে দেয় নাই। সেদিন আমাদের নেত্রী আমাদের নেত্রীর সামনে অসংখ্য বালু ট্রাক দিয়ে ওনাকে আটকানো হয়েছিল। কিন্তু আমাদের নেত্রী সেদিন আমাদের নেত্রী সেদিন কি বলেছে আপনারা নিশ্চয়ই প্রায় সময় ফেসবুক এবং ইউটিউবে জিনিসটি দেখেন। এই গোপালী পুলিশ পুলিশ কয়দিন হয় চাকরি হয়েছে, গোপালগঞ্জের নামই বদলে যাবে। বন্ধুগণ, আজকে আমরা ফেসবুক দেখি, কি দেখি? পাশার মধ্যে পিটাইতেছে আর ওনারা বলে মা মা মা, বাবা বাবা বাবা। বন্ধুগণ, আমাদের নেত্রী যেহেতু বলেছে গোপালগঞ্জের নামই বদলে যাবে, আজকে আমরা এই সমাবেশ থেকে গোপালগঞ্জের নাম দিতে চাই গোপালগঞ্জ। সবাই এখন বলবেন, এখন গোপালগঞ্জের নাম হবে বাবাগঞ্জ। শেখ হাসিনা বাংলাদেশের যত বিশেষ বিশেষ যে সরকারি চাকরি, সেই সরকারি চাকরিগুলোতে শুধু গোপালগঞ্জের লোককে চাকরি দিয়েছে, বাংলাদেশের কোন মেধাবী ছাত্রের চাকরি হয় নাই।
সেই জন্য বন্ধুগণ, আমাদের লালমনিরহাট জেলাবাসীকে জনগণকে সাথে নিয়ে বিএনপি এবং অঙ্গ সংগঠন সব সময় ঐক্যবদ্ধ থাকতে হবে। যখন তাওয়া গরম হয় রুটিটা তখনই ভেজে নিতে হয়। সেই জন্য এই রুটি ভাজার জন্য লালমনিরহাট জেলা বিএনপি সকল অঙ্গ সংগঠন জনগণকে নিয়ে আমরা সজাগ থাকবো। কোন রকম ষড়যন্ত্র হওয়ার সঙ্গে সঙ্গে আমরা ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রকে প্রতিহত করে শেখ হাসিনার আমরা আজকে বিচার চাই, তার ফাঁসি চাই। যতক্ষণ শেখ হাসিনার এই বাংলার মাটিতে বাংলাদেশের আইন অনুযায়ী যতক্ষণ বিচার হবে না ততক্ষণ আমরা রাজপথে থাকবো এবং আগের চাইতে আরো দ্বিগুণ ইস্পাত কঠিন মনোবল নিয়ে রাজপথে থাকবো। ওই হাসিনাকে বুঝিয়ে দিব, এই দেশ তোমার বাবার নয়, এই দেশ বাংলাদেশের বিশ কোটি মানুষের। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের সঙ্গে আবারও রাজপথে দেখা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব ওমর ফারুক বাবলু। জনাব ওমর ফারুক বাবলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাংগঠনিক সম্পাদক, বিপ্লবী সভাপতি এবং আমাদের অত্যন্ত প্রিয় ভাজন নেতা অধ্যক্ষ আসাদুল হক দুলু মহোদয়। আরো মঞ্চে উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জেলা, থানা এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে সকলকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। আজকে আমার বক্তব্যের আগে আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্য আপনারা শুনেছেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল লালমনিরহাট জেলা শাখার পক্ষ থেকে বলতে চাই, এই দীর্ঘ পনেরো বছর যে অপশাসনের পরিপ্রেক্ষিতে আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিটি সদস্য নির্যাতিত হয়েছে, হামলা, মামলা এবং বিভিন্ন ধরনের অত্যাচার আমাদের উপর হয়েছে। আজকে আমরা পাঁচই আগস্ট আমরা আবার দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়েছি। যাদেরকে পাখির মতো গুলি করে মৃত্যুবরণ অথবা হত্যা করা হয়েছে তাদের আমরা বিচার চাই। যে নির্দেশ দিয়েছে সেই খুনি হাসিনার আমরা এই বাংলাদেশের মাটিতে বিচার চাই। সে যেখানেই পালিয়ে থাকুক, আমাদের আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ছাত্র সমাজের কাছে আমাদের অনুরোধ থাকবে যে তাকে যেখানেই থাকুক পৃথিবীর, সেখান থেকে ধরে নিয়ে এসে বাংলাদেশের মাটিতে তার বিচার আমরা দেখতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত এবং আমরা আমাদের জাতীয় নেতা অধ্যক্ষ আসাদুল দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা লালমনিরহাট জেলা জাতীয়তাবাদী শ্রমিক দল সার্বক্ষণিকভাবে তার সাথে আমরা আন্দোলনে অংশগ্রহণ করি এবং করব এবং আগামী দিনেও করব। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, দুলু ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, সদর উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আঞ্জুমান আরা শাপলা। বক্তব্য রাখবেন অ্যাডভোকেট আঞ্জুমান আরা শাপলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছে আমাদের প্রাণপ্রিয় লালমনিরহাট আলোকিত লালমনিরহাটের রূপকার অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, উপস্থিত রয়েছে জেলা বিএনপি সহ নেতৃবৃন্দ, মহিলা দল, কৃষক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ, সকলকে আমার জেলা মহিলা দলের পক্ষ থেকে প্রাণ ভরা অভিনন্দন এবং সবাইকে আসসালামু আলাইকুম হিন্দু ভাই বোনদের আদাব। হায় রে হাসিনা, কতই না রং দেখা দেখাইলো, কত যে নাটক দেখাইলো, তার কোনো ইয়ত্ত নাই। আজকে বাংলাদেশের মানুষ তাকে ছিছি করতেছে। কোথায় গেলি হাসিনা? আয়, আমরা লালমনিরহাটের মহিলা দলই তোকে ঠেকাবো, তোর পাছা লাল করে দেব। আমরা চাই এই হাসিনাকে এবং তার দোষদের দোসরদেরকে যারা বিদেশে পালিয়ে গেছে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে আজকের এই প্রধান উপদেষ্টার কাছে আজকে লালমনিরহাটের অবস্থান কর্মসূচির মাধ্যমে বলতে চাই, আপনি অতি শীঘ্রই ইন্টারপোলের মাধ্যমে এই শেখ হাসিনাকে নিয়ে এসে বাংলাদেশে নিয়ে এসে তার অতি বিচার করবেন এবং এই বাংলাদেশের মানুষ তার বিচার দেখবে। এবং আমরা চাই আর আর কোনো নাটক দেখে কোনো লাভ নেই, বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে, শুধুমাত্র ছাত্র জনতাও বুঝতে পেরেছে। আমরা দেখেছি অনেক শিশু বাচ্চা তাকে গালিগালাজ করতেছে। কি করলো বাংলাদেশের এই স্বাধীনতার পর থেকে? কোনো উন্নয়ন করে নাই, তাদের শুধু নিজেদের উন্নয়ন করেছে, আমরা দেখেছি। তার বিচার অবশ্যই হবে এই বাংলার মাটিতে। আমরা আজকের এই অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা তার বিচার দাবি করতেছি, ফাঁসির দাবি করতেছি। আমরা দেখেছি এই যে অ্যাডভোকেট সফুরা বেগম রুমি, তিনি কি করেছেন? তিনি মহিলা বিষয়ক অধিদপ্তর, মহিলা সংস্থা সব লুটপাট করে গেছেন। আমরা দেখেছি আমাদের আইনজীবী সমিতি, সেটাও লুটপাট হয়েছে, আমরা দেখেছি। টাকা পয়সার কোনো হিসাব নাই, তারও বিচার হবে এই লালমনিরহাটে, এই বাংলার মাটিতে। এই প্রত্যাশা থাকলো। আমরা যারা বিএনপিতে আছি তারা সবাই এক একনিষ্ঠ একত্রিত থাকবো। আমাদের দুলু ভাই যখনই যখন কোনো বলবে, কোনো কর্মসূচি দিবে, আমরা একযোগে রাজপথে নেমে আসবো। এই প্রত্যাশা থাকলো। সকলে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। প্রাণপ্রিয় নেতা আমাদের দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, লালমনিরহাটের রূপকার অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম আনন্দ। জাহাঙ্গীর আলম আনন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত রয়েছেন সভাপতি, সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব রফিকুল ইসলাম রফিক। আজকের এই অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আলোকিত লালমনিরহাটের রূপকার কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়। উপস্থিত রয়েছেন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সর্বস্তরের সর্বস্তরের সকল নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়।
ছাত্রদল লালমনিরহাট জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে বলতে চাই, এই অবৈধ মিথ্যাবাদী হাসিনা সরকার তিনি গণহত্যা করেছেন। বিগত সময়ে পিলখানায় কিভাবে হত্যা করেছেন, শুধু সেখানে সেটাই নয়, অনেক বড় বড় ব্রিগেডিয়ারদের পরিবার সহ হত্যা করেছেন। এরপরে শাপলা চত্বরে কিভাবে হেফাজতের গণহত্যা করেছেন, পরিশেষে আমাদের বৃহত্তর মেধাবী শিক্ষার্থীদের উপর কিভাবে গণহত্যা করেছেন, অবিচারে গুলি চালিয়েছেন। তাই আজকে এই অবৈধ মিথ্যাবাদী হাসিনা সরকার পদত্যাগ করে পালিয়ে গেল, তার দৃষ্টান্তমূলক শাস্তির জন্য তাকে আমরা এই মঞ্চ থেকে বলতে চাই, তাকে যে করেই হোক তাকে বাইরে থেকে ধরে নিয়েছে, তাকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আহ্বান করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশে এই প্রথম পুরা পার্লামেন্ট পুরো পার্লামেন্ট সহ একযোগে পালিয়ে গেছে। আপনারা জানেন বাংলাদেশে এই প্রথম সমস্ত পুলিশ বাহিনী সাধারণ মানুষের কাছে নিরাপত্তা খুঁজতে খুঁজতেছে। তাহলে বুঝতে হবে তারা কিভাবে কত অন্যায় করেছেন আমাদের সাধারণ জনগণের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপর, সাধারণ ছাত্রদের উপর।